বন্ধুরা, আজ আমাদের গন্তব্য মহাভারতের স্মৃতিঘেরা গ্রাম Boirhatta. সেই গ্রামের সুপ্রাচীন শমীবৃক্ষ দেখার উদ্দেশ্য নিয়ে আমরা যাচ্ছি সেই গ্রামে। তো চলুন বন্ধুরা, দেখে আসি Boirhatta গ্রাম আর জেনে নেই সেই গ্রামের কিছু ইতিহাস। বন্ধুরা, আমরা এখন আছি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের অন্তর্গত Boirhatta গ্রামে। মহাভারতের স্মৃতিপটভূমিকায় আলোকিত এই গ্রাম। আমার শহর কালিয়াগঞ্জ থেকে এই গ্রামের দূরত্ব প্রায় ছাব্বিশ কিলোমিটার। কথিত আছে যে মহাভারতের রাজা বিরাটের রাজপ্রাসাদ ছিল এই Boirhatta গ্রামে, আর এখানেই রয়েছে সুপ্রাচীন সেই শমীবৃক্ষ। এই শমীবৃক্ষ নাকি সেই মহাভারতের যুগ থেকে এখনও বর্তমান। গাছটিকে ঘিরে রয়েছে নানা লোকগাথা। পৌরাণিক মতে দুর্যোধনের সঙ্গে পাশা খেলায় যুধিষ্ঠির পরাজিত হলে পাণ্ডবদের বারো বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাস হয়। ত্রয়োদশ বছর শুরু হবার আগে যুধিষ্ঠির পাণ্ডবদের বলেন যে, তোমরা বলো কষ্টের এই অজ্ঞাতবাস কোন রাজ্যে সর্বোত্তম হবে? এই প্রসঙ্গে অর্জুন যতগুলি রাজ্যের নাম বলেছিলেন তার মধ্যে মৎস্য রাজ্যটি যুধিষ্ঠির পছন্দ করেন, কারণ এখানকার রাজা বিরাট অত্যন্ত উদার ও ধর্মশীল ছিলেন। স্থির হয় যে তারা অজ্ঞাতবাস এই রাজ্যেই সম্পন্ন করবে। পাণ্ডবরা তারপর কালিন্দী নদী পেরিয়ে জঙ্গলের ভেতর চলতে চলতে অবশেষে বিরাটের রাজধানী মৎস্য দেশে পৌঁছালেন। এই নগরে কেউ চিনে ফেললে তাদের পুনরায় বারো বছরের বনবাস হবে, সেই কথা ভেবে তারা এই শমীবৃক্ষের কোটরে নিজেদের অস্ত্রশস্ত্র ও গান্ডীব লুকিয়ে রাখলেন এবং ছদ্মবেশে তারা বিরাট রাজার রাজ্যে অজ্ঞাতবাসের জন্য প্রবেশ করলেন। অনেকে বলেন যে এই গাছটি আনুমানিক পাঁচ হাজার বছর পুরনো, তবে এটি গবেষণার বিষয়। এই শমীবৃক্ষ একটি পর্ণমোচী উদ্ভিদ। শীতের সময় পাতা ঝরে পড়ে এবং বসন্তের প্রথম দিকে নতুন পাতা গজাতে শুরু করে। এই বৃক্ষের পাতাগুলি দেখতে অনেকটা অশ্বত্থ পাতার মতো। এই বৃক্ষের ফুলও খুব সুগন্ধযুক্ত।
বর্তমানে এই গাছটিকে দেবতা জ্ঞানে পুজো করা হয়। প্রতি বছর নববর্ষে এই গাছটিকে ঘিরে মেলা বসে। বর্তমানে এখানে গড়ে ওঠা মন্দির ও শমীবৃক্ষ গাছের পুজোর দায়িত্বে আছেন গোপাল সরকার। চলুন তার মুখ থেকে শুনে নিই এই গাছ সম্পর্কে কিছু কথা।
মহাভারতের গাছ, এখানে পঞ্চপান্ডবরা অজ্ঞাতবাস ছিলেন, বারো বছর এক বছর ছিলেন অজ্ঞাতবাস। তো এখান থেকে এখান থেকে নাকি ওরা মানে যুদ্ধ শুরু করেছিলেন। এখানে ধনুক টনুক মানে এই যে গান্ধী বলে কেউ, এই গান্ধীগুলো লুকায় রাখে, কত যে বয়স বলতে পারবো না, কিন্তু গাছটা খুবই বড় ছিল। এই যে ঝড় হচ্ছে কি না, ঝড়ের গাছটা ভেঙে যাচ্ছে। ভেঙে যাওয়ার পরে এই যে আমরা যত্ন করে রাখেছি এই ডালটাকে, কিন্তু বড় বড় ডাল ভাঙে গেছে, কিন্তু মানে বিশাল বড় গাছ ছিল, কিন্তু কত যুগের বয়স হয়েছে, মানে নরম তো গাছটা। এই যে দেখছেন এই ছাল টালগুলো একটু খুবই নরম হয়ে গেছে একদম।
এখানকার স্থানীয় মানুষেরা মনে করেন Boirhatta অঞ্চলে ছিল মহাভারতের বিরাট রাজার সেই মৎস্যদেশ, যেখানে পাণ্ডবরা অজ্ঞাতবাস ছিলেন। তবে এই মৎস্যদেশের অবস্থান নিয়ে মতভেদ রয়েছে। অনেকে আবার মনে করেন বর্তমান রাজস্থানের জয়পুরের নিকট অবস্থিত বিরাট রাজার মৎস্যদেশ। বর্তমানে এই এলাকাতেই রয়েছে প্রাচীন আলতা দিঘি। আমরা এখন যাচ্ছি সেই দিঘি দেখতে। বন্ধুরা, এটি সেই প্রাচীন আলতা দিঘি। শমীবৃক্ষের খুব কাছেই এই দিঘি অবস্থিত। এই আলতা দিঘিকে নিয়ে রয়েছে নানা লোকগাথা। স্থানীয় মানুষেরা বলেন এই Boirhatta অঞ্চলেই ছিল রাজা বিরাটের রাজপ্রাসাদ। সেই বিরাট রাজার ছিল গোশালা। সেই গোশালার অসংখ্য গরুর জলপানের জন্য রাজা বিরাট অনেকগুলি দিঘি খনন করেছিলেন। তার মধ্যে এই আলতা দিঘি একটি। অনেকের বিশ্বাস দিঘির অদূরে নাকি বাস করেন বুড়িকালী। তিনি প্রতি বছর কার্তিক মাসে পায়ে আলতা রাঙিয়ে এই দিঘির উপর নৃত্য করতে করতে তার মাসির বাড়িতে যান এবং বুড়িকালীর আলতা মাখা পায়ে এই দিঘির জল লাল হয়ে যায়। প্রতি বছর কার্তিক মাসে বুড়িকালীর মেলা উপলক্ষে প্রচুর নারী দিঘির ধারে দুপায়ে আলতা রাঙিয়ে দিঘির জল স্পর্শ করেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাবেন। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।